দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে পাট্টা পেল ১১১ জন আবেদনকারী। নকশালবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীনদের পাট্টা প্রদান করল ব্লক প্রশাসন। নকশালবাড়ি কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মাধ্যমে ১১১ জনকে পাট্টা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, নকশালবাড়ি বিডিও প্রনব চট্টরাজ, নকশালবাড়ি বিএলআরও বিপ্লব হালদার সহ অন্যান্যরা। এদিন আবেদনকারীদের পাট্টা ও খতিয়ান তুলে দেওয়া হয়।
আমরা প্রতি মাসেই প্রায় বলা চলে প্রত্যেকটা দুয়ারে সরকারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে পাট্টা দিয়ে থাকি। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আমরা আজকে প্রায় 111 জনকে পাট্টা প্রদান করলাম আজকে আমাদের এই সভা থেকে।
কোথায় কোথায় কারা কারা পেলেন?
আমাদের নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং বাগডোগরা আপার লোয়ার হাতিঘিসা গ্রাম পঞ্চায়েত আমাদের আজকের এই পাট্টা প্রদান অনুষ্ঠানে সবাই এসেছিলেন। আমাদের সঙ্গে আমাদের প্রধান আছেন, আমাদের মাননীয় কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, আমাদের সহকারী সভাপতি আছেন এবং বিডিও সাহেবরা আছেন, বিএলও অফিসের সমস্ত আধিকারিকরা সবাই মিলে এখানে আমরা আছি।
এর কি দুয়ারে সরকারে যারা আবেদন করেছিল তারাই পেল?
দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তারা পেল। তাছাড়াও যদি কেউ কারো জমি থেকে থাকে পাট্টা না পেয়ে থাকেন তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সেটাকে যৌথ ইনকোয়ারি করার পরে যদি সে সত্যি পাওয়ার যোগ্য হয়ে থাকে আমরা অবশ্যই তাদেরকে জমির পাট্টা পাইয়ে দেওয়ার যা যা দরকার সরকারি নিয়ম মেনে আমরা করে দেবো।
আগামী দিনে কি আরো কোনো পাট্টার এরকম প্রকল্প রয়েছে?
আমাদের পাট্টা আরও প্রায় 200-র মতো পাট্টা পেন্ডিং রয়েছে। যদি নির্বাচন ডিক্লেয়ার করতে দেরি হয়ে যায় তাহলে আমরা নিশ্চয়ই এর মধ্যে সেই পাট্টাগুলোকে দিয়ে দেবো যারা আবেদন করেছেন। আর যদি নির্বাচন ডিক্লেয়ার হয়ে যায় তবে নির্বাচনের পরে আমরা সেই পাট্টাগুলোকে আবার তাদের হাতে তুলে দেবো।
আমার নাম শিলা চক্রবর্তী। আমি অনেক দিন ধরে এই মানে ভূমিহীন, আমি তো অনেক দিন ধরে আমার এই মানে পাট্টাটা পাওয়ার জন্য আমি আশায় ছিলাম। আজ পেয়ে আমি খুব সন্তুষ্ট হয়েছি এবং খুশি হয়েছি এবং আগামী দিনের জন্য যেন আরও কিছু লোক পায় সেটার জন্য আমি মানে চাই এবং যাতে সবাই এটাতে খুশি থাকে।
কোথায় দুয়ারে সরকারে আবেদন করেছিলেন?
হ্যাঁ, দুয়ারে সরকারে আবেদন করেছিলাম, আজকে পাট্টা পেলাম।
আজকে পাট্টা পেলেন?
এই যে দুয়ারে সরকারে আসছি, পাট্টার জন্য আবেদন করছিলাম 2 মাস আগে, আজকে এই যে পাট্টা হয়েছে আমার। আমাদের দিদি খুব ভালো, আমাদের জন্য অনেক কিছু করছে, সামনে আরও কিছু করবে। তো আশা করি আরও যত লোক বাকি আছে সবার জন্য হবে। এখন আজকে আমরা টোটাল 110 জন পেয়েছি পাট্টা।